আজকে আমি আমার নিজস্ব স্টাইলে কিভাবে কালাভুনা রান্না করি সেটা আপনাদের দেখাবো। প্রথমে আমি হাফ কেজি গরুর মাংস নিয়ে নিলাম। এরপর মাংসগুলো পানি ঝরিয়ে তারপর একে একে সবগুলা পাত্রের মধ্যে নিলাম। এখন পেঁয়াজ কুচিগুলো মাংসের উপর ভালোভাবে কচলিয়ে ছিটিয়ে দিলাম। রসুন কুচিগুলোও ছিটিয়ে দিলাম। এখন আমি 2 টেবিল চামচ টমেটোর সস দিয়ে দিলাম। এখন একটা ফ্রোজেন আদা দিয়ে দিলাম। এখন কালাভুনার মশলাগুলো উপরে ভালোভাবে ছিটিয়ে দিলাম। এখন 2 টেবিল চামচ সয়া সস উপরে দিয়ে দিলাম। এরপর 1 কাপ খাঁটি সরিষার তেল মাংসের উপরে ছিটিয়ে দিলাম খুব ভালোভাবে। এখন পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম মাংসের উপরে। এখন আমি ভালোভাবে মাংসগুলো হাত দিয়ে খুব ভালোভাবে খুব সুন্দর করে মাখিয়ে নিব। এমনভাবে মাখাবো যেন মাংসের মধ্যে সব মশলা মিশে যায়। মাখাতে মাখাতে মাংসের মধ্যে খুব সুন্দর একটা স্মেল চলে আসবে। মাংসগুলো খুব ভালোভাবে মাখানোর পর আমরা আমাদের হাতটা ধুয়ে একটু পানি দিয়ে দিব। পানিটা পরিমাণ মতো দিয়ে দিব যাতে মাংসটা খুব সুন্দর করে সিদ্ধ হয়ে যায়। এই পর্যায়ে আমি সুন্দর করে মাংসটা লেভেল করে দিয়ে এখন ইলেকট্রিক চুলার উপরে পাতিলটা বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পর ঢাকনাটা দিয়ে আমি চুলাটা অন করে দিলাম। দেখুন, মাংসটা এখন সিদ্ধ হয়ে এসেছে, পানিটা মোটামুটি শুকিয়ে গেছে। এখন চুলাটার আঁচ কমিয়ে আস্তে আস্তে আমি নাড়তে থাকবো। পানিটা শুকিয়ে গেলে আমি পেঁয়াজের বেরেস্তাটা মাংসের উপরে ভালো করে কষলিয়ে ছিটিয়ে দিব। এরপর কালাভুনার কালো হওয়ার আসল মশলাটা দিয়ে দিলাম। 1 চামচ টমেটোর সস দিয়ে দিলাম। এখন ভালোভাবে আমি নাড়াচাড়া করব, এমনভাবে নাড়ব যাতে মাংসটা নিচে লেগে না যায়। দেখুন, তারপরে একটু একটু লেগে গেছে। এটা আস্তে আস্তে নাড়তে নাড়তে চলে যাবে। দেখুন, আমার কালাভুনার কালারটা চলে এসেছে, কত সুন্দর। এখন আমি আস্তে আস্তে অল্প আঁচে একটু একটু করে নাড়াচাড়া করব, জানি মাংসটা আর একটু ভালো করে শুকিয়ে যায়। শুকিয়ে গেলে যত আমি নাড়াচাড়া করব তত কালো হয়ে যাবে। দেখুন কি সুন্দর কালাভুনার কালারটা চলে এসেছে। আমার কালাভুনাটা মোটামুটি হয়েই গেছে। দেখুন কীরকম লোভনীয় লাগছে আমার কালাভুনাটা। এখন আমি আপনাদের একটা কথা বলে রাখি, সেটা হলো কালাভুনা করতে হয় অনেকগুলো মাংস দিয়ে, অর্থাৎ অন্তত 2 কেজি মাংস দিয়ে। আমি কিন্তু অল্প করেছি, মশলাও আমি অল্প অল্প দিয়েছি। আপনারা যে যে যতটুকু রান্না করবেন ঠিক ততটুকু মশলা দিবেন। আমার ভিডিওটা যদি ভালো লাগে like, comment, share করবেন। অসংখ্য ধন্যবাদ সবাইকে।